আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত দিনটিতে চলে আসলাম। এখন কিন্তু আজকে চাঁদ রাত, চাঁদ রাতে আমরা এলাকার মধ্যে ঘুরতেছি, প্লাস আমাদের গরুগুলো দেখতেছি। এই যে আমাদের পিছনে বড় একটা দেশাল দাঁড়িয়ে আছে, আর এখানে আমাদের একটা ছোট ভাই আছে, ওরা আমরা ওই সব গরুগুলোর দামগুলো জানে। এখন আমরা জিজ্ঞেস করি এটা দাম কত নিচ্ছে ভাইয়া?
এক লাখ আটষট্টি।
এই যে ক্যামেরা তাকায় বলো।
এক লাখ আটষট্টি।
এটা এক লাখ আটষট্টি হাজার নিয়েছে। আর আমরা দেখি আমাদের সাথে আরো বড় একটা দেশাল, বড় চুজধারী দেশাল, এটা কত নিয়েছে?
এটা এক লাখ পঞ্চান্ন।
এটা নিয়েছে এক লাখ পঞ্চান্ন। মাশাল্লাহ মাশাল্লাহ, চুজটা একবার শুধু দেখেন আপনারা, এটা এক লাখ পঞ্চান্ন থেকে কিন্তু একের একটা গরু। আর এইখানে কিন্তু আমরা একটা কালো দেশাল ক্রস দেখতে পাচ্ছি, এইটার দাম কত নিয়েছে ভাই?
এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ হাজারে কিন্তু গরুটা আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর। তো আমরা এখন আমাদের খালি এলাকার মধ্যে blog গুলো করছি, Chand rat স্পেশাল আমরা এলাকার সব জায়গার গরুগুলো আপনাদের দেখাই, প্লাস দামগুলো যতটুকু জানাতে পারি জানাবো, আর যদি দাম না জানাতে পারি তাহলে কিন্তু শুধু গরুগুলো দেখাবো। প্লাস আমাদের হাজারীবাগ হাটের আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করি। হাজারীবাগ হাটের মধ্যে আপনারা দেখেন, মানে এখন হাজারীবাগ হাট কিন্তু পুরো খালি হয়ে গেছে। এন্ড খালি হাটে যে আমরা দেখি কতগুলো মানে গরু ছাগল বেচা কিনা হচ্ছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আসুন আমাদের। তো ভিউয়ার্স, সামনে কিন্তু একটা বড় ক্রস দেখতে পাচ্ছি, ভাইদের জিজ্ঞেস করে কত নিচ্ছে। ভাই কত কত?
আশি হাজার।
আশি হাজার। মাশাআল্লাহ, আশি হাজারে কিন্তু বড় একটি গরু দেখে নিলাম। ভাই ভাই কত কত?
নব্বই নব্বই।
নব্বই হাজার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন নব্বই হাজারে কিন্তু বড় একটি দেশের গরু দেখতে পাচ্ছি। চলুন আমরা এখন আমাদের হাজারীবাগে চলে যাই, হাজারীবাগ হাটের কি অবস্থা আমরা হাজারীবাগে আপনাদের দেখাই। আসুন আমাদের সাথে। দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা অস্ট্রাল ক্রস বসে আছে। এই গরুর দামটা কিন্তু যায় না, বাট গরুটা কিন্তু দেখতে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে একটা দামুর বকনা গরু। এন্ড চলেন আমরা আস্তে আস্তে হাজারীবাগ হাটের দিকে যাই, হাট কতটুকু খালি বা ভর আপনাদের দেখাই, আসেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা একটা বড় ক্রস দেখতে পাচ্ছি। এই গরুটা কিন্তু আড়াই লাখ টাকায় আমাদের হাজারীবাগ হাট থেকে বিক্রি হয়ে গেল। এখন আমরা আসি সামনে, দেখি আর কত গরু গরু দেখানো যায়। আসেন আমাদের সামনে, দেখি গরুটা কত হইলো। জিগাই ছোট ভাইটা জিগাই, কত হয়েছে ভাই? কত হয়েছে?
শুধু পঁচাত্তর ভাইয়া।
পঁচাত্তর, পঁচাত্তর। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভিউয়ার্স, তিনটা কিন্তু একত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল আমাদের হাজারীবাগ থেকে। তো ভিউয়ার্স, হাজারীবাগে গরু না থাকলেও কিন্তু হাজারীবাগে কিন্তু এখনো অনেক খাসি আছে। এই পাশটা কিন্তু আমাদের ভাইয়ের দোকান ছিল, কিন্তু দোকানটা কিন্তু এখন নেই, দোকানটা কিন্তু উঠিয়ে দিয়েছে, বেচা বিক্রি তার শেষ। আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছি আমাদের কিন্তু এলাকার সব বাস টাস এখন খোলা হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু প্রতি বছর চাঁদ রাতের মধ্যে আমাদের রাত্রে দশটার পর থেকে বাস খোলা শুরু করে। আর এই পাশগুলোতে কিন্তু বড় বড় ক্রস গুলো দাঁড়ানো থাকে রাত্রের দশটা পর্যন্ত। বাট দুই হাজার পঁচিশ সালে কিন্তু আমাদের পুরো হাট খালি হয়ে গেছে বিকালের আগে, সম্ভবত গতকাল রাতে চাঁদ রাতের আগের রাতে কিন্তু আমাদের হাটটা খালি হয়ে গেছে। এখন কিন্তু আমাদের পরিচ্ছন্ন কর্মী কাকারা এই ময়লা টয়লা যা আছে সবকিছু পরিষ্কার করছে, এন্ড সবকিছু ধুয়ে মুছে বাঁশ টাস খুলে কিন্তু তারা পুরা জায়গাটা ক্লিন করে ফেলতেছে আস্তে আস্তে। আমরা কিন্তু চাঁদ রাতের blog করতে এসে পড়েছি, আর এখানে কিন্তু আমরা মোচরে পেয়ে গেলাম একটা গরু, এটা এক লাখ তেত্রিশ হাজার নিয়েছে। এই এখানেও দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই গরুটার দামও কিন্তু এক লাখ তেত্রিশ।
এক লাখ একত্রিশে গরু কেনা কিন্তু মাশাআল্লাহ। এটা কিন্তু বিকালে আমরা হাটে দেখছিলাম, খালি হাটে, এটাকে কিন্তু নিয়ে এসে পড়ছে দিকে। এন্ড চলুন আমরা ওয়ালিদ ভাইয়ের গরুদের পাশে যাই। তো ভিউয়ার্স, আমি রিমন আর অয়ন মিলে কিন্তু
लेकिन एक सेकंड।
চান্দাতে আমরা তিনজন মিলে আমাদের এলাকায় গরু দেখতে বের হয়ে গেলাম। এন্ড সবাই মিলে আশেপাশে গরুগুলো দেখতেছি আর আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। আসেন আমরা ওয়ালিদ ভাইদের গরুগুলার অবস্থাগুলো দেখে আসি, আর এলাকার মধ্যে যতগুলো আছে আপনাদের দেখি। ভাই কত লো ভাই? এক লাখ ছয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স, আমরা একটা এনায়েতগঞ্জের একটা বাড়ির মধ্যে চলে আসছি। এখানে দেখতে পারতেছেন এই যে তিনটা গরু, এই গরুটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর দেশাল। আর এই যে দেখেন আরেকটা, এই তিনটা ভাই কত বললেন জানি? এই তিনটা মাশাআল্লাহ দুই লাখ তেরো হাজারে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। এই গরুটার দামটা জানি না, তবে এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। তো আমরা তাদের নিয়ে শেষবারের মতো একটা ক্যাটেল ট্যুরে বের হয়ে গেলাম।
মাশাআল্লাহ। যা যা যা, দৌড় দে।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু চারটা ছাগল নিয়ে একসাথে ব্যাপারীদের মতো দাঁড়িয়ে আছি। এন্ড চারটা ছাগল একসাথে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। আপনারা আমাদের সাথে এতদিন ছিলেন, আমরা হাটে গিয়েছি, আপনাদের blog দেখিয়েছি, প্লাস হচ্ছে আমরা আপনাদের গরুর দরদাম এবং গরু কিনা বেচা, প্লাস হচ্ছে আরেকটা ভিডিও bhai koto nilo এরকম টাইপের ভিডিও করেছি। এন্ড আমার ছাগল এনেছি, আগেও ছাগলের আপডেট দেওয়ারও চেষ্টা করেছি। আর এই দুইটা ছাগল হচ্ছে যে ওর মামার আকিকার ছাগল। আকিকার ছাগল আমাদের সাথে আজকে থাকবে দুই দিন, আর আমারটা কালকে ইনশাল্লাহ কোরবানি করে দিব। এন্ড আমাদের চাঁদ রাতের স্পেশাল ব্লগটা আজকের মতো এখানে এন্ডিং করছি। আপনাদের সাথে এরকম মজার মজার blog নিয়ে এবং কুরবানি রিলেটেড blog নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী বছর। আপনারা এতদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Dhakaiya vlogger two point zero.
আমাদের পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ঈদের দাওয়াত রইল।
আপনাদের সবাইকে আমাদের ঈদের দাওয়াত রইল এবং আমাদের পাশে সবাই আমন্ত্রিত, সবাই চলে আসবেন।